শহর অচল করে দেবো আমরা।
করতে কিন্তু রাস্তা কিন্তু স্তব্ধ হয়ে গেছে। ক্যামেরাম্যানকে বলবো একটু রাস্তাটা দেখাতে, ক্যামেরাম্যানকে বলবো যে রাস্তা দেখাতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি waqf বিলের বিরোধিতা করতে কিন্তু এর মধ্যে কিন্তু রাজপথ এবং রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে কিন্তু দেউলি বাজার কিন্তু এর মধ্যে স্তব্ধ হয়ে গেছে। দেউলি বাজার কিন্তু এর মধ্যে waqf বিলের নিয়ে কিন্তু প্রতিবাদে কিন্তু দেউলি বাজার কিন্তু এ হয়ে গেছে, সেটা একটু দেখানোর চেষ্টা করবো। দেউলি বাজার একেবারে স্তব্ধ হয়ে গেছে, সেটা শুনবো।
আইন মানছি না, মুসলমানদের সম্পত্তি আত্মসাৎ করলো কেন? জবাব চাই। মুসলমানের সম্পত্তি আত্মসাৎ করলো, জবাব চাই।
সম্পত্তি মোদির কি সম্পত্তি নিজের বাপের? ওটা তো আমাদের সম্পত্তি, ওটা ওর বাপের বাপের সম্পত্তি, ওটা তো আমাদের সম্পত্তি।
রাস্তা অবরোধ করবো
আমরা, এর জন্য আমরা জান দিতে রাজি।
জারি থাকবে যতদিন না waqf বিল বন্ধ হবে।
এর থেকে ব্যারিকেডে আরো বড় সমাবেশ,
waqf বিল আরো বড় সমাবেশ।
এর মধ্যে কিন্তু দেউলি বাজার এর মধ্যে কিন্তু নিস্তব্ধ হয়ে গেছে waqf বিলের প্রতিবাদে, এবং waqf বিল প্রত্যাহার না করলে এমন মিছিল প্রতিবার চলবে এমন কিন্তু বার্তা দিচ্ছে সাধারণ মানুষ। এর মধ্যে আপনাদের সরাসরি খবর দেখাবো যে দেউলি বাজার কিন্তু সাধারণ মানুষ waqf যে ক্যামেরাম্যানের রাস্তা দেখতে যাচ্ছে, পুরো রাস্তা কিন্তু ঘেরা হয়ে গেছে এবং waqf বিলের প্রতিবাদে কিন্তু waqf বিল, সেই waqf বিল প্রত্যাহার না করলে এমনটা কিন্তু জারি থাকবে। কলকাতার রাজপথ কিন্তু কাঁপিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। এর মধ্যে আমরা দেখবো যে waqf বিলের প্রতিবাদে কিন্তু রাস্তা স্তব্ধ এবং কলকাতা রাজপথ কি হতে চলেছে, এটা কি তাহলে ট্রেলার কি বলবে?
আমাদের সম্পত্তি ফেরত চাই, আমাদের সম্পত্তি ফেরত চাই, আমাদের সম্পত্তি ফেরত দিলে।
এই যে আমরা দেখছি রাস্তায় বসে আন্দোলন করছেন, এই আন্দোলন কি কলকাতা রাজপথ কাঁপিয়ে দেবে?
কলকাতা রাজপথ কাঁপিয়ে দেবো, কাঁপিয়ে দেবো,
কাঁপিয়ে দেবো,
বিশ্ব রেকর্ড করে দেবো,
এই আন্দোলন
ভারতবর্ষ স্টপ করে দেবো, পুরো গোটা ভারতবর্ষ।
সম্পত্তি ফেরত চাই, না তো আমাদের আন্দোলন এইভাবে জারি থাকবে। যতদিন না আমাদের আন্দোলন জারি থাকবে, আমাদের waqf সম্পত্তি যতদিন না বুঝিয়ে দেবে, আমাদের ততদিন আন্দোলন জারি থাকবে এরকম। আর কলকাতা
আমরা ছাড়বো না, আমাদের গায়ে যতক্ষণ রক্ত আছে ততক্ষণ আমরা এই মিছিল চালিয়ে যাবো, যতক্ষণ গায়ে রক্ত আছে ততক্ষণ আমরা চালিয়ে যাবো, যতক্ষণ না waqf বিল না আমাদের দেশ এই লাল আমরা চালিয়ে যাবো। এই মিটিং চলছে, চলবে।
আমরা দেখছি যে আজকের পুরো রাজপথ কি কলকাতা রাজপথে কিন্তু একেবারে যেরকম কাঁপানো হয়, গ্রাম অঞ্চল কিন্তু দেউলি বাজার এর মধ্যে কিন্তু নিস্তব্ধ। এটা কি প্রভাব পড়তে চলেছে কলকাতায়? কি বলবো?
অল ইন্ডিয়া কেঁপে চলবে, অল ইন্ডিয়া হবে, অল ইন্ডিয়া কাঁপবে, অল ইন্ডিয়া আমরা কাঁপিয়ে দেবো। যতক্ষণ আমরা বেঁচে আছি ততক্ষণ চলবে।
এই রাজপথে দিল্লি সুপ্রিম কোর্টে যাওয়া হবে। এর মধ্যে কিন্তু কলকাতা রাজপথ কাঁপিয়ে দেওয়ার বার্তা। ভিতরে চলো, চলো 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 চলো। কলকাতা রাজপথ কিন্তু কাঁপিয়ে দেবে, কলকাতা রাজপথ কিন্তু কাঁপিয়ে দেবে এমনটাই বার্তা দিচ্ছেন সাধারণ মানুষ এবং মুসলিম সমাজ কিন্তু কলকাতায় ডাক দিয়েছে 26 তারিখে, 26 তারিখে কিন্তু ডাক দিয়েছে। আর সেই ডাকে কিন্তু নরেন্দ্র মোদী অমিত শাহকে কিন্তু কামড়াতে চলেছে এমনটাই বার্তা দিচ্ছেন সাধারণ মানুষ। এই নিয়ে মুসলিম সমাজ কিন্তু কলকাতার রাজপথ কিন্তু কাঁপাতে চলেছে। অমিত শাহ নরেন্দ্র মোদীর বাড়িকে ঘেরাও করবে এমনটাই বার্তা দিচ্ছেন। কি বলছে আমাদের ক্যামেরা মুখোমুখি আপনাদের শোনাবো।
আমরা দেখেছি যে কেন্দ্র সরকারের একটা গুণ রয়েছে। আমরা শুধু এই waqf অ্যামেন্ডমেন্ট বিল এটা না, যখন নোটবন্দি হয় তখনও দেখেছি গভীর রাতে কেন্দ্র সরকার সেই বিলটা পাস করেছে। তাই না, অনেকে বিল রয়েছে, 3 তালাক বিল, এই যে কটি মুসলিম বিরোধী বিল এবং মানব বিরোধী বিল, প্রতিটা বিল সে কিন্তু হিজড়ের মতো, কাপুরুষের মতো বিনা সংসদের সমর্থনে গভীর রাত্রে সে বিল পাস করেছে। তাই আপনি যদি সুসন্তান হন, আপনি যদি বীর পুরুষ হন, সংসদের উপস্থিতিতে অধিবেশন চলাকালীন দিনের বেলা একটি বিল পাস করে আপনি সুপুরুষ এবং মহাপুরুষের পরিচয় দিন। আপনি এইভাবে ভারতের সরকার হিসেবে আমাদের ভারতের জনগণের মাথায় হ্যাট করবেন না গভীর রাতে বিল পাস করে।
এই প্রতিবাদের মাধ্যম দিয়ে কি আপনারা এই বিল ঢুকতে পারবেন?
আমরা ইতিহাসকে খেয়াল করলে দেখব যে বিভিন্ন ইতিহাস, যেমন আমাদের বাংলার মহাপুরুষরা, আমাদের ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান থেকে শুরু করে যে আন্দোলন করেছে এবং ব্রিটিশদের কালো থাবা থেকে ভারতীয় সংবিধানকে সামনে রেখে ভারতবর্ষকে তারা রক্ষা করেছে, তাদের দেখানো সেই রাস্তায় আমরা আন্দোলন করছি। আমরা শেষ কথা বলছি, লাস্ট একটা কথা বলছি, কথায় আছে খেতে না ফলালে খামারে ফলিয়ে নেবে। আমরা আন্দোলন করার পরে যদি আমরা খেতে ফসল না ফলে খামারে আমরা আদায় করে নেব, এই প্রতিজ্ঞা আমরা ভারতবাসী নিয়েছি।
আপনারা যে আন্দোলন করছেন কি জন্য করছেন?
আমরা
অমিত শাহ বলছে মুসলিমদের ভালোর জন্য, কি বলবেন?
অমিত শাহ বলছে মুসলিমদের ভালোর জন্য, ঠিক বলছে মুসলিমদের ভালো। কোন মুসলিম?
যেমন মীরজাফর নামটা মুসলিম, নবাবের সঙ্গে যে বাংলার নবাবের সঙ্গে গাদ্দারি করেছে সেও তো মীরজাফর মুসলিম নাম ছিল। ঠিক অমিত শাহ এইরকম কিছু মুসলিমদের সাথে করে নিয়ে তার সমর্থনে দিয়ে সে সাজিয়ে বলতে চাচ্ছে যে মুসলিমদের পক্ষে বা মুসলিমদের উপকারে এই বিলটা পাস করেছি। আমরা বলছি না, এই মীরজাফরের বংশধর এখনও ভারতবর্ষের বুকে রয়েছে, বাংলার বুকে রয়েছে। সেই ভারত বিরোধী মীরজাফরের সন্তানরা সাথে করে তাদের কথার আমরা কোনো পাত্তা দেই না।
বিজেপি সাংসদ তিনি বলছেন যে এই বিল সম্বন্ধে আপনারা ভুলে যান, অন্য কোনো বিষয় থাকলে আপনারা প্রতিবাদ করতে পারেন, এই বিল সম্বন্ধে আপনারা প্রতিবাদে নামবেন না। দিলীপ ঘোষ তিনি বলছেন।
দিলীপ ঘোষ তিনি একবার সংসদ ছিলেন, তিনি মানুষের জনগণের যে চাহিদা তিনি জানেন, তার লেখাপড়ার ডিগ্রি আমি জানি না, তবে একজন সংসদ হিসাবে তার সংসদীয় এলাকা সহ গোটা রাজ্যসভার তিনি সভাপতি ছিলেন বিজেপি। সেই রাজ্যবাসীর চাহিদা, যখন রাজ্যবাসী চাবে বিলটা পাস হোক, কোনো ব্যাপার নেই। রাজ্য সহ গোটা দেশের মানুষ যখন বিরোধী, তিনি একটি দায়িত্বপ্রাপ্ত লোক হিসেবে এই বিলের বিরোধী তাকেও করা দরকার রয়েছে। তিনি যদি কোনো এই বিলটা বিরোধী না করার কথা বলে, সামনের ইলেকশন রয়েছে, তিনি যদিও সিট পায়নি, যদি কিছু বলে একটা সিট পাওয়া যায়, সেই উদ্দেশ্যে তিনি বলছে, তার কথার গুরুত্ব বাংলার মানুষের কাছে কোনো নেই।
এই আন্দোলন কতদিন জারি থাকবে?
এই আন্দোলন আমরা দীর্ঘদিন জারি রাখবো। সামনের 26শে এপ্রিল ব্রিগেড রয়েছে, এই ব্রিগেডের পরে আমরা দিল্লির বিভিন্ন দপ্তরে আমরা প্রতিবাদ জানাবো। লালকেল্লা থেকে শুরু করে আমরা কেন্দ্র পর্যন্ত পৌঁছাবো। যতদিন এই বিল না কৃষি বিলের মতো প্রত্যাখ্যান করছে, ততদিন আমার আন্দোলন জারি থাকবে।
এ করতেছেন ভালো।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। মোদী সরকার সাবধান, বাংলা বিরোধী সরকার সাবধান, ভারত বিরোধী সরকার সাবধান। বাংলার মাটি কেন সাম্প্রদায়িক দাঙ্গার পাতানোর চেষ্টা করলে মোদী সরকার সবাই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। দেশ জুড়ে আওয়াজ তোলো, waqfbill ছিঁড়ে ফেলো। দেশ জুড়ে আওয়াজ তোলো, waqfbill ছিঁড়ে। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত। আদিবাসী মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। দেউলিবাসী দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। হুগলিবাসী দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। রাজবাসী দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। চণ্ডীবাড়িবাসী দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। পদ্মপুকুরবাসী দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। তেঁতুলবাড়িবাসী দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। কালা কানুন মানছি না, waqf বিল মানছি না, waqf বিল মানছি না। বাংলা বিরোধী বিল পাস করলে কেন মোদী সরকার জবাব? মুসলিম বিরোধী বিল পাস করলে কেন মোদী সরকার জবাব দাও? মানবতা বিরোধী বিল পাস করলে কেন মোদী সরকার জবাব দাও? বাংলার মাটি কেন বিদেশে বিক্রি করার প্ল্যান করলে মোদী সরকার জবাব দাও? বাংলার মাটি কেন বিদেশে বিক্রি করার প্ল্যান করলে মোদী সরকার জবাব দাও? আমাদের মাটি ছাড়ছি না, আমাদের মাটি ছাড়ছি না। ভারতবর্ষ, ভারতের সংবিধান, বাংলার মাটি, বাংলার মাটি, ভারতবর্ষ।